আমি আসছি, দরজাটা বন্ধ করে দাও।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
হ্যাঁ চলে আসবো।
হ্যালো।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ বলো মা।
মা রিয়া, কোথায় তুই?
মা, আমি আমার বন্ধুকে বিয়ের কার্ড দিতে ওর বাড়িতে এসেছি।
এই ব্যাপার? আচ্ছা বল, তুই বাড়ি কখন ফিরবি?
সন্ধে 6-7টার মধ্যে আমি বাড়ি চলে আসবো মা।
কি রে, পরের সপ্তাহে তো তোর বিয়ে নাকি? আর এরকম সময় তুই এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিস? যদি তোর বাবা এই খবরটা পায় না, তাহলে উনি আমাকে প্রাণে মেরে ফেলবেন।
ওফো মা, তুমি কেন আমাকে ভয় দেখাচ্ছ?
তোর কিছুই হবে না, আমাকে উল্টোপাল্টা বলবে উনি।
আমি তো বিয়ের পর বিদেশেই চলে যাব, তাই না? তারপর আমার বন্ধুর সাথে দেখা করতে চাইলেও আমি দেখা করতে পারবো না। এই জন্যই তো বিয়ের কার্ড দেওয়ার বাহানায় একটু সময় কাটিয়ে যাচ্ছি।
সেটা বড় কথা না মা, তোর বিয়ে হতে চলেছে, তোর এরকম এদিক সেদিক ঘোরা উচিত নয়। তাড়াতাড়ি বাড়ি চলে আয় মা।
ওফো মা, আমার কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। আমি ঠিক সন্ধ্যে 7টার মধ্যেই বাড়িতে ঢুকে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, সাবধানে বাড়ি চলে আসিস, বাবার প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি।
হ্যাঁ ঠিক আছে মা। হ্যাঁ, কে হতে পারে? কি ব্যাপার, তুমি এত লেট করে ফেললে?
যে কাজের জন্য গেছিলাম সেটা তো হয়ে গেছে, কিন্তু অনেকদিন পর রাস্তাতে একটা বন্ধুর সাথে দেখা হলো, ওর সাথে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল।
ও এই ব্যাপার, ঠিক আছে।
খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল দেবে?
হ্যাঁ আনছি,
ওহ মা গো।
এ নাও।
বিরিয়ানি রেডি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, খাওয়া যাক।
হ্যাঁ খাবো।
হ্যাঁ। ওহো, আমার হবুবর ফোন করছে। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলো, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি ভালোই আছি। লাঞ্চ করেছো?
না গো, এখনো খাওয়া হয়নি। তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আমি এক্ষুনি খেলাম। তুমি খেয়েছো কিনা জানার জন্য ফোন করলাম।
ও না গো, এই কিছুক্ষণের মধ্যেই খাবো।
ঠিক আছে, কিন্তু তুমি কোথায়?
আমি আমার বন্ধুর বাড়িতে আমাদের বিয়ের কার্ড দিতে এসেছিলাম গো।
ও এই ব্যাপার।
হ্যাঁ।
আচ্ছা, তা তুমি তোমার ফ্রেন্ডের সঙ্গে ইন্ট্রোডিউস করাবে না?
হ্যাঁ।
হ্যালো, কোথায় হারিয়ে গেলে? কেন, ফ্রেন্ডের সঙ্গে ইন্ট্রোডিউস করাবে না?
ও বাথরুমে গেছে গো, ও আসলে আমি তোমার সাথে আলাপ করিয়ে দিচ্ছি।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে। যাই হোক, ও তো অবশ্যই বিয়েতে আসবে, তখন পরিচয় করিয়ে দিও, ঠিক আছে?
হুম
ঠিক আছে।
শোনো, আমার একটু কাজ আছে, তোমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। আর বাড়ি পৌঁছে আমার একটা ফোন করবে, আর তারপর আমরা কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। ও বাবারে, ভেবেছিলাম আমি এই ফেসে যাব। যাক বাবা, কোনো রকমভাবে অন্যদিকে ঘুরিয়ে দিলাম।
হুম
ঠিক আছে ঠিক আছে, চলো আমরা খাই। গরম গরম বিরিয়ানি খেতে ভালো লাগবে।
আমার সাথে তো আমার স্ত্রী হয়ে থাকবে এটাই বলেছিলে তো।
এই সবসময় কি তুমি ওইসবের কথাই ভাবতে থাকো? তার জন্য তো আমি ওকে বলে দিয়েছি একটু ওয়েট করো, প্রথমে খাবার খেয়ে নি, পরেরটা পরে ভেবে দেখবো।
হুম
ঠিক আছে?
না, এটা কখনোই সম্ভব না। খাওয়ার আগে আমরা দুজন স্বামী স্ত্রী হবই আজ।
দেখো শুধুমুধু আমাকে টেনশন দেবে না কিন্তু। বিরিয়ানি খাওয়ার পর আমরা ফ্রেশ হয়ে যাব আর রিল্যাক্স হয়ে তারপর আমরা একসাথে থাকবো।
ঠিক আছে, ওকে।
হুম
সত্যি খুব ভালো হয়েছে, দারুণ বিরিয়ানি বানিয়েছো।
হুম,
তোমার যে বর হতে চলেছে সে খুব লাকি।
ঠিক বলেছ তুমি, আমার হবু স্বামী সত্যিই ভাগ্যবান।
হুম যখন তুমি আমার সাথে থাকো না, তখন আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
তোমার সাথে কাটানো এই সময় সত্যি শুধু এই জন্মে না, কোনো জন্মেই ভুলতে পারবো না।
হুম।
তোমার কারণে আজ বোঝাতে পারবো না কতটা খুশি আমি। যদি তুমি আমার সাথে সারা জীবন থেকে যেতে, এই যে সুখ তুমি দিলে সেই সুখটা আমি এইভাবে সারা জীবন তোমার সাথে থাকার সুযোগটা পাবো তো?
হ্যাঁ,
তোমার সিদ্ধান্তটা বদলাতে পারো না?
এই ধরনের উল্টোপাল্টা কথা বলো না তো তুমি। আজ শুধুমাত্র একদিনের জন্য আমরা স্বামী স্ত্রী হয়েছি। নিজের জীবনটাকে ভালো করে গুছিয়ে নিতে শেখো। তুমিও তো আমার মতো কোনো একটা ভালো মেয়েকে বিয়ে করে খুশি থাকো না, আর আমাকে ভুলে যাও।
এটা কি বলছো তুমি? তোমাকে ভালোবেসে অন্য একটা মেয়ের সাথে কি করে বিয়ে করব আমি?
ওই সারা জীবন তুমি একা থেকে কি করবে বলো? পরের সপ্তাহে আমি অন্য কোনো বউ হয়ে যাব, বোঝার চেষ্টা করো, আমাকে ভুলে যাও।
ভুলতে পারবো না। যদি আমি তোমাকে না পাই তাহলে অন্য কারোর হতে দেবো না।
হ্যাঁ, এই কি বলতে চাইছো তুমি? কি হয়েছে তোমার?
তুমি বুঝলে না? তুমি সবসময় শুধু আমারই থাকবে,
হ্যাঁ,
আমার ছাড়া তোকে অন্য কারোর হতে দেবো না।
এ আ আ আ
ও রিয়া, তুমি আমাকে দিয়ে এটা কি করালে? তুমি আমার সাথে এখানে দেখা করতে কেন এসেছিলে? যদি তুমি আমার সাথে দেখা করতে না আসতে সুখে জীবন কাটাতাম, আর তুমিও প্রাণে বেঁচে থাকতে। আর এখন দেখো, তুমি এখানে এসেছো বলে তোমাকে মরতে হলো। তুই এখানে এসেছিলি বলে আমাকে শেষ পর্যন্ত সাইকো হতে হলো। হে ভগবান, আমি এখন কি করব? এর কারণে আমার হাতে একটা খুন হয়ে গেল। কিরকম আমি নির্দয় খুনি হয়ে গেলাম। আমার সাথে কেন দেখা করতে এসেছিলে তুমি?